Hi friends, welcome to my channel. গতকাল সুপ্রিম কোর্টে special intensive revision মামলায় তিনটে ব্যাপার আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল আমি একটা ভিডিও করেছিলাম যেখানে সুপ্রিম কোর্ট রাজ্যের এবং কমিশনার এই যে টাগ অফ ওয়্যার নিয়ে বলেছে যে আপনারা প্রত্যেকের প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ করছেন, এটা একটা নিঃসন্দেহে অভূতপূর্ব এবং এর আগে কখনো এমন পরিস্থিতি হয়নি যেখানে ডিস্ট্রিক্ট জাজ বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে নিষ্পত্তি করার জন্য একটা কমিটি তৈরি করা হয়েছে এবং তাদের আন্ডারে তাদের আন্ডার দি কী বলবো সুপারভিশন অফ ডিস্ট্রিক্ট জাজ এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ এই ব্যাপারটা নিষ্পত্তি হবে। এটা নিঃসন্দেহে অভূতপূর্ব, এটা আমি গতকাল বলেছিলাম। আজকে যে তিনটি ঘটনা বা তিনটি ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি। প্রথম ঘটনা, রাজ্য গতকাল সুপ্রিম কোর্টে যে অভিযোগগুলো করেছিল সে অভিযোগের সঙ্গে আরেকটা অভিযোগ করেছিল যে special intensive revision বা এসআইআরে এত তাড়াহুড়ো করা ঠিক নয়, অনেক তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তাই special intensive revision যেমন চলছে তেমন চলুক, কিন্তু দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্ট অনুযায়ী বিধানসভা ভোটটা হয়ে যাক, তারপরে এই কমিশন যা করে করুক, ছ মাস আট মাস যেমন করছে তেমন এসআইআর নিয়ে করুক, কারণ এতে এতে তাড়াহুড়ো ভালো নয়। অর্থাৎ রাজ্য যে কোনোভাবে ঠারে ঠারে ইনডাইরেক্টলি বলার চেষ্টা করছে যে এই এসআইআর যে লিস্ট সে লিস্ট যাতে না হয়, দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট, তার মানে আটান্ন লক্ষ যে বাদ হয়েছে সেগুলোকে নিয়েও যেমন ছিল অ্যাজ it is সেটাকে নিয়ে সেটাকে নিয়ে ভোট করতে। প্রথম কথা, কমিশন বলছে যে না, আমরা যেহেতু করেছি special intensive revision, আমাদের সমস্ত অফিসারদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, আমরা ফ্রিলি কাজ করতে পারছি না, আমাদের রোল অবজারভার মুরগানের এই অবস্থা হয়েছে, সুতরাং পশ্চিমবঙ্গের এই অভূতপূর্ব অবস্থায় তাই special intensive revision চলছে এবং আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আমরা মানে আঠাশে ফেব্রুয়ারি আমরা ফাইনাল লিস্ট বের করব, তার নিরিখেই ভোট করা হোক। এই প্রশ্নে সুপ্রিম কোর্ট যখন দেখলো যে একদিকে সে বলছে যে এই দু হাজার পঁচিশে ভোটার লিস্টে ভোট হোক, আর একদিকে তিনি বলছেন যে না এসআইআরের ভোটার লিস্টে ভোট হোক, তখন সুপ্রিম কোর্ট অত্যন্ত তথ্যবহুলভাবে প্রশ্ন করে কমিশনকে যে ধরুন আঠাশে ফেব্রুয়ারি যে আপনারা বলছেন ফাইনাল লিস্ট বের করবেন, যদি আপনাদের সম্পূর্ণ কাজ শেষ না হয় তাহলে কি করবেন? এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রশ্ন। তাতে কমিশনের যে senior advocate Naidu sir Naidu sir বলেছেন আমাদের পঁচানব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর পাঁচ পার্সেন্ট কাজ চলছে। যে পাঁচ পার্সেন্ট কাজ অনগোয়িং এবং ওয়্যার লাইক অ্যালার্কিটি, অর্থাৎ যুদ্ধকালীন তৎপরতায় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ চলছে। যদি এরকম অবস্থা হয় যে আমরা দশমিক পাঁচ পার্সেন্ট বা এক পার্সেন্ট বা দু পার্সেন্ট কাজ আমরা করতে না পারি, তাহলে আঠাশে ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোচ্ছে। সেরকম হলে আর কিছুদিন পরে আমরা একটা অ্যাডিশনাল ফাইনাল লিস্ট বের করবো, যেটাকে একবারে চূড়ান্ত, তাতে শুধুমাত্র যে এক দু পার্সেন্ট বাকি থাকবে শুধুমাত্র সেগুলো বেরোবে। তাই আমাদের এসআইআর যে তালিকা, সেই তালিকাতেই ভোট করা হোক। এতে কিন্তু সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়েছে এবং গতকাল পর্যন্ত আঠাশে ফেব্রুয়ারি যে ফাইনাল লিস্ট বেরোবে তার উপর কোনো স্টে অর্ডার পড়েনি, কোনো বাধা দেয়নি। তার মানে আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার লিস্ট বেরোচ্ছে এবং আমাদের দেখার বিষয় যে কমিশন তার মধ্যে একশো পার্সেন্ট এসআইআরের কাজ করতে পারে কি না, না করতে পারলেও চিন্তা নেই, কারণ পরে তারা একটা অ্যাডিশনাল ফাইনাল লিস্ট বের করবে, তাতে কিনা সব কিছু কাজ হিসেবে থাকবে। তো ফ্রেন্ডস, এখন দেখার বিষয় স্টেট যেভাবে উঠে পড়ে লেগেছে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে ভোট করানোর, সেই সিদ্ধান্তে তারা অনড় থাকে কি অনড় থাকে না বা কীরকম ব্যাপারটা হয়, তো আমাদেরকে তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ভালো থাকুন, have a good day, thanks.